2026 বিশ্বকাপ পর্যন্ত লিটনের হাতে টি-20 দলের দায়িত্ব। আমিরাত ও পাকিস্তান সফরের 16 সদস্যের স্কোয়াড চূড়ান্ত। পাইপলাইনে ক্রিকেটারদের পরখ করতে ফিল সিমন্সের তৎপরতা। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সোহানদের লক্ষ্য সিরিজ জেতা। আইপিএল এর শ্বাসরুদ্ধকর ম্যাচ উপহার দিল ইডেন গার্ডেন্স। কলকাতার কাছে মাত্র 1 রানে হারল রাজস্থান রয়্যালস। EFL চ্যাম্পিয়নশিপের প্লে অফ রাউন্ড চূড়ান্ত। 24 মের মধ্যে জানা যাবে হামজার প্রিমিয়ার লিগ ভাগ্য। আগামী বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ টি-20 দলের দায়িত্ব লিটন কুমার দাসের কাঁধে। তবে আরব আমিরাত ও পাকিস্তান সফরের জন্য লিটনের ডেপুটি করা হয়েছে শেখ মেহেদীকে। 16 সদস্যের স্কোয়াড থেকে বাদ পড়েছেন মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, আফিফ হোসেন ধ্রুব, রিপন মন্ডল। ইনজুরির কারণে নেই তাসকিন আহমেদ।
বৃষ্টিস্নাত অলস দুপুরে হঠাৎই বিসিবিতে ডাক পড়ল লিটন কুমার দাসের। তার আগেই চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপুর বোর্ডে প্রবেশ। দীর্ঘ মেয়াদে লিটনকে ক্যাপ্টেন্সি বুঝিয়ে দেওয়ার আগে দীর্ঘ আলোচনা। বিসিবি লিটনের পরিকল্পনা শুনেছে আর আগামী এক বছরের জন্য নিজেদের চাওয়া লিটনকে বুঝিয়ে দিয়েছে। লিটনও প্রথমবারের মতো ফুল টাইম ক্যাপ্টেন্সির দায়িত্বটা লুফে নিয়েছে।
এবার দীর্ঘমেয়াদী চিন্তাভাবনা করে, যেটা আমরা আগে বলেছিলাম, আমাদের ক্যাপ্টেনকে মনোনীত করেছি এবং আগামী বিশ্বকাপ 2026-এর যে টি-20 বিশ্বকাপ ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বিশ্বকাপকে সামনে রেখেই সেই পর্যন্ত লিটন কুমার দাসকে আমাদের জাতীয় দলের টি-20 দলের অধিনায়ক হিসাবে মনোনীত করা হয়েছে।
সবশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরে লিটনের ক্যাপ্টেন্সি দারুণ মনে ধরেছে বিসিবির। ক্যারিবিয়ান দ্বীপে ওদের হোয়াইট ওয়াশ করে ক্যাপ্টেন লিটন তাক লাগালেও কথা বলেনি তার উইলো। 3 ম্যাচের রান ছিল মোটে 17, তবু লিটনেই বিসিবির আস্থা। একটাই কারণ, অভিজ্ঞতা আর লিটনের ক্যাপ্টেন্সির মুন্সিয়ানা। কথায় আছে form is temporary but class is permanent. তাই ক্লাসিক্যাল লিটনের ব্যাটিং নিয়ে বিসিবি খুব একটা চিন্তিত না।
ওর বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পারফরমেন্স নিয়ে আলোচনা হয়েছে, হয়নি যে তা নয়, বাট আমাদের মনে হয়েছে যে ওর মধ্যে যে সম্ভাবনাটা আছে, ও যদি নিজের খেলাটাকে ঠিকমতো গুছিয়ে নিতে পারে তাহলে he can be an asset for the team.
নয়া ক্যাপ্টেনের নয়া মিশন আর পাকিস্তান সফর, কিন্তু আগামী এশিয়া কাপ আর বিশ্বকাপই বিসিবির আলটিমেট টার্গেট। দুই সফরে 7 ম্যাচের টি-20 সিরিজের দলটাও দেয়া হয়েছে বড় ইভেন্টকে মাথায় রেখে।
১৬ সদস্যের স্কোয়াডে সবচেয়ে বেশি আলোচনা দুই বন্ধু শান্ত আর মিরাজকে নিয়ে। সাবেক ক্যাপ্টেন শান্ত কোন বিবেচনায় টি-20 স্কোয়াডে আর মিরাজ কেন নেই সেই একই দলে?
কিছু experience you always need to carry with the team. Miraz is a very very important বলি, ভ্যালুয়েবল বলি আমাদের জাতীয় দলের জন্য। স্টিল আমাদের টি-20 প্ল্যানিংয়ে একটু ব্যাকফুটে আছেন, বাট তিনি ডেফিনেটলি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে অ্যাডাপ্ট করার জন্য একটা চমৎকার খেলোয়াড়, তাকেও আমরা খেলার মধ্যে রাখবো।
সবশেষ বিপিএলে ৪৩ গড়ে ১৪৩ স্ট্রাইক রেটে সর্বোচ্চ রান করেও টি-20 স্কোয়াডে জায়গা হয়নি নাইম শেখের। তবে নির্বাচকরা বলছেন নাইম শেখরা প্রসেসে আছেন নির্বাচকদের সুনজরে। এশিয়া কাপ আর বিশ্বকাপকে সামনে রেখে দারুণ একটা স্কোয়াড গড়তে সবাইকেই নাকি পর্যাপ্ত সুযোগ দেওয়া হবে।
দাঁতে দাঁত চেপে লড়াই, শ্বাসরুদ্ধকর মুহূর্ত, অবিশ্বাস্য কামব্যাক। ইডেন গার্ডেন্সে উত্তেজনার সব অর্থই যেন নতুন করে লিখল কলকাতা রাজস্থান ম্যাচ। শেষ ওভারে 22 রানের টার্গেট লড়াই করেও ছুঁতে পারল না রাজস্থান রয়্যালস। 1 রানে জয়ে আইপিএল থেকে ছিটকে যাবার দুয়ার থেকে ফিরল কলকাতা।
ইডেন গার্ডেন্সে তখন কলকাতা শিবিরে আনন্দের জোয়ার, রাজস্থানকে এই হারালো বলে। শেষ ওভারে 22 রান তোলা এতই কি সহজ? তাই কলকাতার হ্যাপি এন্ডিং টানতে বোলিং মার্কে ভাইবা বারোরা। প্রথম দুই বলে শিবম দুবে আর আর্চার নিলেন মাত্র 3 রান, হারের মুখে যেন রাজস্থান। কিন্তু ওয়েট, ভাইবাবের পরের 3 বলে শিবম দুবের 2 ছক্কা আর 1 বাউন্ডারি, রাজস্থানের সামনে হঠাৎই যেন জয়ের হাত ছাড়ি। শেষ বলে দরকার মাত্র 3 রান, শিবম দুবে মারতে পারবেন তো শেষ দান। এদিন ইডেনে কলকাতার ভাগ্য ছিল সুপ্রসন্ন, টস জিতে ক্যাপ্টেন রাহানের ব্যাটিংয়ের সিদ্ধান্ত। তবে ক্লিক করেনি নারিন গুরবাজের ওপেনিং, মাত্র 11 রানে নারিনকে বোল্ড করেন যুধবীর সিং। দ্বিতীয় উইকেটে আজিঙ্কা রাহানের সাথে 56 রানের পার্টনারশিপ করেন গুরবাজ। অষ্টম ওভারে এই জুটি ভাঙেন মাহেশ থিকসানা। 35 রানে গুরবাজকে ধরান উল্টো রাস্তা। কলকাতা ক্যাপ্টেন আজিঙ্কাকে তুলে নেন রাজস্থান ক্যাপ্টেন রিয়ান পরাগ। 30 রানে রাহানে হন কুপোকাত। চতুর্থ উইকেটে আংক্রিশ রাঘুবংশীকে নিয়ে 4 ছক্কার বন্যা বইয়ে দেন আন্দ্রে রাসেল। আংক্রিশ 44 রানে আউট হলেও ঠিকই 22 বলে 50 তুলে নেন এই ক্যারিবিয়ান। 25 বলে তার 57 আর শেষ দিকে নামা রিঙ্কু সিং এর 6 বলে 19 রানের টর্নেডো রাজস্থানকে দিশাহারা করে দেয়। কলকাতার টোটাল দাঁড়ায় 4 উইকেটে 206 রান। বিশাল টার্গেট চেস করতে নেমে রাজস্থান শুরুতেই ছন্ন ছাড়া, কাটা দিয়ে কাটা তোলার মতো ভাইভাব অরোরাকে দিয়ে ভাইভাব সূর্যবংশীর উইকেট তুলে নেয় কলকাতা। 4 রানে আউট রাজস্থানের 14 বছরের বিস্ময় বালক।
কুনাল সিং রাথোরও খুলতে পারেনি রানের খাতা। তৃতীয় উইকেটে যশস্বী আর পরাগের 58 রানের জুটি ছিল রাজস্থানের ভরসা। তবে মঈন আলীর বলে যশস্বী 34 রানে আউট হলে তাসের ঘরের মতো ভেঙে পড়ে রাজস্থানের batting line up. Credit goes to Varun Chakravarthy. Dhruv Jurel ও ওয়ানিন্দু হাসারাঙ্গা কাউকেই রানের খাতা খুলতে দেননি। তবে রাজস্থানের ওয়ান ম্যান আর্মি হয়েছিলেন ক্যাপ্টেন রিয়ান পরাগ। 27 বলে তুলে নেন 50। কলকাতার কপালে ফেলেন চিন্তার ভাঁজ। শিমরন হেটমায়ার চেষ্টা করেছিলেন রিয়ান পরাগকে সঙ্গ দেবার, কিন্তু 29 রানে হর্ষিত রানার বলে হন কুপোকাত। সেঞ্চুরির খুব কাছে এসেও রাজস্থান ক্যাপ্টেন রিয়ান পরাগের আক্ষেপ। 45 বলে 95 রানে থাকা অবস্থায় হর্ষিত রানাকে দিয়ে আসেন উইকেট। শেষ ওভারে 22 রানের টার্গেট থাকলেও শিবম দুবের তাণ্ডবে 21 রানই তুলতে পারে রাজস্থান। শ্বাসরুদ্ধকর ম্যাচে কলকাতা মাঠ ছাড়ে 1 রানের জয়ে।
লিওনেল মেসি দুর্দান্ত গোল, 3 ম্যাচ পর জয়ে ফিরল ইন্টার মায়ামি। মেজর লিগ সকারে ঘরের মাঠে নিউ ইয়র্ক বুলসকে 4-1 গোলে হারিয়েছে ম্যান ইন পিঙ্করা। চলতি সিজনে এই নিয়ে 6 নম্বর জয় তুলে 4-এ উঠে এলো মেসি বাহিনী।
টানা 3 ম্যাচ, সময়টা 15 দিন। এমএলএসে হার, কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের সেমিফাইনাল থেকে বিদায়। চারিদিকে একটাই কথা, কেটে গেছে ঘোর। মায়ামিতে ফুরিয়েছে মেসি ম্যাজিক। মেন ইন পিঙ্কদের আকাশে যে দুর্যোগের ঘনঘটা, তার মূলেই নাকি এলএম10। বাউন্স ব্যাক ছাড়া উপায় নাই। মায়ামিকে নিয়ে লিওনেল মেসিকে ফিরতেই হতো। এমন ম্যাচে সুপারস্টার ফিরলেন একেবারে নিজের মতো করে। নিউ ইয়র্ক বুলসের বিপক্ষে এলামটেনের বাবায়ের জাদুতে আরও একবার তৈরি হলো মেসি মোমেন্টস। 4 ম্যাচ পর গোলের দেখা পেলেন বিশ্বকাপ জয়ী ফুটবলার। ইন্টার মায়ামির হয়ে সব মিলিয়ে 53 ম্যাচে 63 গোলে অবদান রেখে ফেললেন লিওনেল মেসি। ক্যারিয়ারে গোল নম্বর 859। চলতি সিজনে 7 ম্যাচে 4 গোল, সাথে দুখানা অ্যাসিস্ট।
2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন হলেন লিটন দাস।